আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের 38তম সূরা সূরা সোয়াদ পর্যন্ত এসে এ সূরার প্রথম রুকু গতকালকে তেলাওয়াত হয়েছে, আজকে দ্বিতীয় রুকু 15 আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা ইয়ানজুরু হাউলা'i ইল্লা সাইহাতান ওয়াহিদাতান মা লাহা মিন ফাওয়াক। আল্লাহ পাক বলেন, এরা সবাই অপেক্ষা করছে এক মহাগর্জনের, আর এমন অবস্থায় কিন্তু কারোই কোনো অবকাশ থাকবে না। وقالوا ربنا عجل لنا قطنا قبل يوم الحساب اصبر على ما يقولون واذكر عبدنا داود ذا الأيد إنه أواب। এরা বলে, হে আমাদের রব, হিসাব কিতাবের দিনের আগেই আমাদের পাওনা তুমি মিটিয়ে দাও। ইসবির আলা মা ইয়াকুলুনা ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদি ইন্নাহু আওয়াব। এই যে 16 আয়াত পর্যন্ত যে তেলাওয়াত হলো, এর মাধ্যমে আল্লাহ তাআলা সমসাময়িক সময় যে সমস্ত দুশ্মনরা ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন প্রচারের ক্ষেত্রে নানা রকম বাধা দিয়েছে, আল্লাহ তাআলা ঐতিহাসিক অনেক ঘটনা তুলে ধরার পর এরপরে আল্লাহ তাআলা 17 আয়াত থেকে বলছেন, হে নবী ধৈর্য ধারণ করুন, যেমন ধৈর্য ধারণ করছিলেন দাউদ আলাইহিস সালাম সহ কয়েকজন নবীর কথা এখানে উল্লেখ আসছে। আর দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম প্রসঙ্গ এখানে আসছে। আল্লাহ পাক উল্লেখিত আয়াতে বলেন, ইসবির আলা মা ইয়াকুলুনা ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদি ইন্নাহু আওয়াব ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। হে নবী, এরা যেসব কথাবার্তা বলে তুমি এর উপর ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রশিক্ষণের জন্যে আমার শক্তিমান বান্দা দাউদকে স্মরণ করো। সে ছিল একান্ত হ্যাঁ, আল্লাহ অভিমুখী, আসলে একান্ত আল্লাহ অভিমুখী। নবীজিকে আল্লাহ বলছেন যে ধৈর্য ধারণ করুন আর ধৈর্যের প্রশিক্ষণ নিতে দাউদ সাল্লাম থেকে শিক্ষা নিন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা তুলে ধরছেন, ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। আমি অবশ্যই পর্বতমালাকে তার সাথে বশীভূত করে দিয়েছিলাম, এগুলো সকাল সন্ধ্যায় তার সাথে সাথে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত। দাউদ সাল্লামের অনুগত ছিল, আল্লাহ তাআলা যাদেরকে অনুগত করলেন তার ভিতর পাহাড় পর্বতকে। দাউদ সাল্লাম যখন তাসবিহ পাঠ করতেন, আল্লাহ জিকির আজকার করতেন, তখন এরাও সাথে সাথে এরা সামিল হতো। ওয়াত-তায়রা মাহশুরাতান কুল্লুন লাহু আওয়াব ওয়াশাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমাতা ওয়া ফাসলাল খিতাব। পাখিকুলকেও আমি বশীভূত করে দিয়েছিলাম, তারা তার পাশে জড়ো হতো, সকলেই ছিল তার অনুসারী। আমি তার সাম্রাজ্য সুদৃঢ় করেছিলাম এবং সে সাম্রাজ্য চালাবার জন্যে আমি তাকে প্রজ্ঞা ও সর্বোত্তম বাগ্মিতার শক্তি দান করেছিলাম। আল্লাহ তাআলা বলছেন যে দাউদকে আমি যে সাম্রাজ্য দান করেছিলাম, আর সাম্রাজ্য পরিচালনার জন্য অর্থাৎ নেতৃত্ব, এক রাষ্ট্রপ্রধান হলে তার মধ্যে যে যোগ্যতা, যে বাগ্মিতার দরকার, সেগুলো আমি তাকে দান করেছিলাম। ওয়াহাল আতাকা নাবাউল খসমি ইয তাসাওয়ারুল মিহরাব। হে নবী, তোমার কাছে কি সে বিবাদমান লোকদের কাহিনী পৌঁছলো যখন ওরা উভয় প্রাচীর টপকে তার ইবাদতখানায় প্রবেশ করলো? এর ব্যাখ্যাটা বলছি, পরে বলছি। ইয দাখালু আলা দাউদ ফাফাজিআ মিনহুম ক্বালু লা তাখাফ খসমানি বাগা বা'দুনা আলা বা'দিন ফাহকুম বাইনানা বিল হাক্কি ওয়া লা তুশতিত ওয়াহদিনা ইলা সাওয়াইস সিরাত। যখন তারা দাউদের সামনে হাজির হলো, তখন সে এদের কারণে একটু ভীতু হয়ে পড়ল। ওরা বলল, হে আল্লাহর নবী, আপনি ভীতু হবেন না, আমরা বিবাদমান দুটো দল, আমাদের একজন আরেকজনের উপর জুলুম করেছে, অতএব আপনি আমাদের মাঝে ন্যায় বিচার করুন, কোনো রকম না ইনসাফি করবেন না, আমাদের সহজ সরল পথ দেখিয়ে দিন।
ইন্না হাযা আখি লাহু তিসউন ওয়া তিসউনা নাজাতুন ওয়া লিয়া নাজাতুন ওয়াহিদ ফাকালা আকফিলনিহা ওয়া আযযানি ফিল খিতাব। বিবাদটি হচ্ছে এই যে, এ আমার ভাই, এর কাছে 99টি দুম্বা আছে আর আমার কাছে আছে মাত্র একটি। এ সত্ত্বেও সে বলে, আমাকে তোমার এ দুম্বাটিও দিয়ে দাও। সে কথায় কথায় আমার উপর বল প্রয়োগ করে। হ্যাঁ, 24। قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه وإن كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض إلا الذين آمنوا وعملوا الصالحات وقليل منهم وظن داود أنما فتناه فاستغفر ربه وخر راكعا وأناب। বিবাদের বিবরণ শুনে সে বলল, এ ব্যক্তি তোমার দুম্বাটি তার দুম্বাগুলোর সাথে যুক্ত করার দাবি করে তোমার উপর জুলুম করেছে। আসলে যৌথ বিষয় আসলে যৌথ বিষয় হলো অংশীদাররা অনেকেই একে অন্যের উপর এভাবেই জুলুম করে। জুলুম করে না কেবল সেই সকল লোক যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে এবং নেক কাজ করে, যদিও এদের সংখ্যা নিতান্ত কম। দাউদ বুঝতে পারলেন তাকে পরিশুদ্ধ করার জন্যে এ কাহিনীর দ্বারা এতক্ষণ ধরে আমি তাকে পরীক্ষা করেছিলাম। মূল ঘটনা বুঝতে পেরে অতঃপর সে তার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করল এবং সে পরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে সাজদায় লুটিয়ে পড়ল এবং সে আমার দিকে ফিরে এলো। এখানে পরপর 4-5টি আয়াত, অর্থাৎ 21 আয়াত থেকে 24 আয়াত পর্যন্ত যে আয়াতগুলোতে ভিতরে আল্লাহ তাআলা যে মেসেজটা দিলেন, যে আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করছেন, হাল আতাকা, তোমার কাছে কি দাউদের সেই বিবাদমান দুই ব্যক্তির যে ঘটনা কি তোমার কাছে পৌঁছেছে? আল্লাহ তাআলা এই প্রশ্ন করে এই ঘটনাটা আল্লাহ তুলে ধরছেন যে দাউদ আলাইহিস সালাম তিনি শায়িত অবস্থায় ছিলেন, শুয়েছিলেন। যেহেতু তিনি বিশাল এক সাম্রাজ্যের রাষ্ট্রপ্রধান, আবার আল্লাহ তাআলার নবী হিসাবে তিনি রাতভর ইবাদতবন্দি করতেন। দাউদ আলাইহিস সালাম ইবাদতের এতটা ছিলেন যে কখনো যেন ফাঁকা না যায়, এবং এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতেন।
তো আল্লাহ তাআলা পরীক্ষামূলকভাবে এরকম একটি ঘটনা ঘটাইলেন। দুপুরের পরে তিনি একটু বিশ্রাম করতেন। এই দুপুরের পরে এই বিশ্রামের এই সময়টা এই বিবদমান দুই ব্যক্তি দারোয়ানদের নিষেধ ছিল যে এই সময় যেন কেউ তার সাথে দেখা করতে পারমিশন না পায়, কারণ এই সময়টা একটু তিনি বিশ্রাম করতেন। আর এই বিশ্রামের প্রয়োজন মানবদেহের কারণে, মানবদেহের জন্য বিশ্রামের প্রয়োজন আছে। রাতে বন্দি করলে দিনের বেলা বা কোনো এক সময় সেই ঘুমের ঘাটতিটা কিছুটা পূরণ করার দরকার। তো এই সময়টা তিনি যখন বিশ্রামে ছিলেন, এই সময় দুই ব্যক্তি, বিবদমান দুই ব্যক্তি দেয়াল টপকে ভিতরে রাজদরবারে পৌঁছল, যেখানে পৌঁছানো আসলে আদৌ সম্ভব না। তো তিনি তাদেরকে দেখে, হ্যাঁ, সিকিউরিটি খুব মজবুত ব্যবস্থা করার পরেও ঢুকলো।
খুব সিকিউরিটি ছিল।
তো তিনি আশ্চর্যান্বিত হলেন যে কী ব্যাপার, এই সময় দারোয়ানও পারমিশন দেওয়ার কথা না, এদেরকে এর কী করে ঢুকলো। তিনি ভয় পেয়ে গেলেন। তারা বললেন যে আপনি ভয় পাবেন না, আমরা বিবদমান দুই ব্যক্তি, দুই ভাই আমরা। একজন অভিযোগ করলো যে এই লোকের আছে 99টা উট দুম্বা, 99 দুম্বা আছে, আর আমার কাছে আছে একটি। এই লোকের কথার এত তেজ, তার এত বাগ্মিতাপূর্ণ লোকটা, যে সে বলতেছে বা দাবি করতেছে যে হ্যাঁ ওই তোমার ওই দুম্বাটা খালি খালি একা ঝামেলা না করে আমাকে দিয়ে দাও। এখন দাউদ সাল্লাম এই অভিযোগ শুনে তিনি আর বলল যে আপনি আমাদেরকে ন্যায় বিচার করুন, এই যে এটা জুলুম করতে। তিনি ন্যায় কথা বললেন যে আসলে সমাজে এমন কিছু লোক থাকে যারা মানে মোটামুটি মানুষের উপরে জুলুম করে বা এরকম অবিচার করে। এই কথা বলতে বলতে তিনি আল্লাহ বলছেন যে সে বুঝতে পারলো যে আমি তাকে পরীক্ষা করছি। এখন এই পরীক্ষার বিষয়টি ইসরায়েলি বর্ণনায় অনেক আপত্তিকর অনেক কথা আছে, অনেক কথা। আর সেদিকে না যে এখানে যে কথাটি সহজ এবং নবীর মর্যাদা ঠিক বজায় থাকে সেইটা হলো যে দাউদ আলাইহিস সালাম আল্লাহ শুকরিয়া আদায় করতেন যে তার পরিবারে একটা মুহূর্ত সময়ও যায় না যে সময়টা ইবাদত দিকে কেউ থাকে না। তিনি একদিন পর একদিন রোজা রাখতেন, রাতে বন্দি করতেন, আবার ন্যায় বিচার করতেন। শাসক হিসাবে বিশাল এক সাম্রাজ্য পরিচালনা, আল্লাহ তাআলা তাকে জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, যোগ্যতা তা দান করেছিলেন। এই প্রেক্ষিত তিনি আল্লাহমুখী ছিলেন, এই মর্মে তিনি আল্লাহ শুকরিয়া আদায় করতেন। কিন্তু এখানে আল্লাহ তাআলা তৌফিক দেন বলে তিনি এইটা পারেছেন। এটা তার কোনো কৃতিত্ব নাই, এখানে তার কোনো গৌরব নাই, তার কোনো এখানে অহংকার করা কিছু নাই যে আমি ইবাদতবন্দি করি। ইবাদতেও অহংকার করা যাবে না। তো এই পরীক্ষাটা তিনি বুঝতে পারছেন যে আমি তাকে পরীক্ষা করছি, এটা বুঝতে পেরে তিনি সেজদা করলেন। এখানে এইটা সেজদার আয়াত, যদিও মাসালার দিক দিয়া এখানে কেউ কেউ বলছেন এর সিজদাটা জরুরি নয়, কেউ কেউ কোনো কোনো মুফাসসিরিনরা বলছেন জরুরি নয়, কিন্তু সব কিছু মিলে সিজদা দেওয়াই উত্তম। আমরা একটা সিজদা দিয়ে নেব, একটা তেলাওয়াত সিজদা দিয়ে নেব। এই তো এরপরে এই আর দুটো আয়াত আছে, ফাগাফারনা লাহু যালিক ওয়া ইন্না লাহু ইনদানা লাযুলফা ওয়া হুসনা মাআব ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'ল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াওমাল হিসাব। 25-26। অতঃপর সেজন্য আমি তাকে ক্ষমা করে দিলাম, অবশ্যই আমার কাছে তার জন্যে উচ্চ মর্যাদা ও সুন্দরতম আবাসস্থল রয়েছে। আল্লাহ পাক বললেন যে তার মধ্যে যে ত্রুটি দেখা দিয়েছিল নবী হিসাবে, নবীর শানে এটা কিছু খেলাফ ছিল, তা তিনি যখন সেজদায় লুটিয়ে পড়লেন, আমার কাছে ক্ষমা ছিলেন, আমি তাকে ক্ষমা করলাম। শুধু ক্ষমাই করলাম না, আমার কাছে তার উচ্চ মর্যাদার ব্যবস্থা করলাম ও সুন্দরতম আবাসস্থল তার জন্য বরাদ্দ রয়েছে। এরপরে 26 নম্বর আয়াতটিতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া দাউদু, হে দাউদ, আমি তোমাকে এই জমিনে আমার খলিফা বানালাম, অতএব তুমি মানুষদের মাঝে ন্যায় বিচার করো এবং কখনো নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। তেমনি করলে এই বিষয়টি তোমাকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দেবে। আর অবশ্যই যারা আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত হয়ে যায় তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, কেননা তারা মহাবিচারের দিনটিকে ভুলে গেছে। এখানে ওই যে খেলাফতের দায়িত্ব, আপনাদের মনে হয় নলেজ সূরা, আরও এর আগে সূরা বাকারা সহ কয়েকটি সূরায় খেলাফত সম্পর্কে বলা হয়েছে। সূরা বাকারা বলা হয়েছে, সূরা আনামের শেষে বলা হয়েছে খেলাফত। আল্লাহ তাআলা মানব সৃষ্টির সূচনায় যে বলছেন আমি জমিনে খলিফা বানাতে চাই, তা আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীবকে আল্লাহ তাআলা অভিপ্রায় বাস্তবায়নের জন্য খেলাফতের দায়িত্ব দিয়েছেন। তো এখানে হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন যে হে দাউদ, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, আমি তোমাকে জমিনে খলিফা বানাইছি। ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি, অতএব তুমি মানুষদের মাঝে ন্যায় বিচার করো। ওয়ালা তাত্তাবিল হাওয়া, এবং কখনো নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। তেমনটি করলে এই বিষয়টি তোমাকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দেবে। নিজের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না, অনুসরণ করতে হবে আল্লাহর। আর যদি এমনটি করা হয় তাহলে তোমাকে আর ন্যায় মানে হকের পথ থেকে তোমাকে দূরে সরিয়ে নেবে, বিচ্যুত হয়ে যাবে। তো যারা আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত হয়ে যায় তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, কেননা তারা মহাবিচারের দিনটিকে ভুলে গেছে। এখানে আল্লাহ তাআলা খেলাফতের দায়িত্ব পালনে কোনো রকম যেন নিজের খেয়াল খুশি অনুসরণ না করে, আল্লাহ তাআলার নির্দেশ যেন মেনে চলে, সেজন্য আল্লাহ তাআলা তাগিদ করেছেন। এর থেকে আগামীকালকে পরের লোক পড়ার সময় এই প্রসঙ্গে আর একটু কথা বলব।
ওই দুই ভাই যে বিচার নিয়ে গেল দুম্বা নিয়ে, এটার বিচারে কি কি করলো? ওই যে দুম্বা একজনের 99টা আরেকজনের একটা, ওই 99টা যারা সে বলে যে ওটা আমাকে।
হ্যাঁ, তো তিনি তো হ্যাঁ এটা জুলুম হয় মর্মে তিনি রায়ও দিয়েছেন। তিনি রায় দেওয়ার পরে তিনি বুঝতে পারলেন যে আসলে এই ওয়ার্ল্ড টপিকে আসা এটা সাধারণ মানুষ না, এটা আল্লাহর পক্ষ থেকে আমি পরীক্ষার সম্মুখীন হয়েছি, এরা ফেরেশতা। আমি যে আল্লাহর কাছে এই মর্মে দাবি করেছি যে আমি এই ইবাদতবন্দি করি, আসলে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা নিচ্ছেন যে দেখো তুমি যে এই ইবাদতবন্দি করছো এটা তোমার নিজের কোনো ক্যাপাসিটি নেই, আমি তোমাকে সুযোগ করে দিয়েছি বলে এই যে তুমি একটু বিশ্রাম করে রাত্রেবেলা তুমি ইবাদতের উপযুক্ত শরীর তুমি ক্লান্তি দূর করবে। দেখো তুমি এত মজবুত প্রাচীর দেওয়া, মজবুত ব্যবস্থা করার পরেও সেই দুইজন আসামি ফরিয়াদি দুইজন তোমার কাছে কীভাবে হাজির হলো এবং তোমার ঘুমের বিঘ্ন ঘটলো, আর ঘুমের বিঘ্ন ঘটলে রাত্রে ইবাদত করা মুশকিল, এটা আমি তৌফিক দিয়েছি বলে তোমার পক্ষে এটা সম্ভব। এই একটা ব্যাখ্যা। আর একটা আপত্তিকর যে কিছু ব্যাখ্যা আছে যেটা ইসরায়েলি বর্ণনায়, এটা তো কোরআন নাজিলের অনেক আগের ঘটনা, সে সময় পূর্বেকার কেতাব সমূহে তারা নিজেদের মন গড়া মতন অনেক সেই ইসরায়েলি বর্ণনায় অনেক অভিযোগমূলক কথা বলা হয়েছে, অভিযোগমূলক কথা বলা হয়েছে, তার সে ব্যাপারে ব্যাখ্যা, ব্যাখ্যার ব্যাখ্যা এরকম ব্যাপক কথা আছে এখানে। তা সেদিকে নাই গেলাম। আর এই বিচারের কথা আপনি বলছেন যে বিচারটা কী হলো, বিচার তো তিনি ন্যায় বিচার করছিলেন যে জুলুম করা হচ্ছে, যার একটা দুম্বা আছে, হ্যাঁ, সে তার কাছে দাবি করছে যে আমার 99টা আছে আমার কাছে দাও। হ্যাঁ, তোমার কাছে ব্যাপারটা এমন, একজন একটা আম খাচ্ছে, তা একজন বলছে এই তুই আমটা শুধু শুধু খাই নষ্ট করতেছে, আমার কাছে দুধ আছে আমি দুধ দিয়ে খাচ্ছি, দে আমাকে। হ্যাঁ, এইরকম। তো ওখানে এই যে ন্যায় বিচার তো তিনি রায় দিচ্ছিলেন, কিন্তু যখন তিনি বুঝতে পারলেন আল্লাহ তাআলার সিদ্ধান্ত, তখন আর তাদের আর সামনে এগোনোর কথা এখানে আর বলা হয়নি, কারণ পরীক্ষা যেটা নেওয়ার ছিল পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন এবং তিনি সিদ্ধায় লুটিয়ে পড়ছেন। এইটা হলো মূল কথা। আর খেলাফতের বিষয়টি এখানে থেকে আগামীকাল শুরু করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা।